31শে আগস্ট রবিবার রাধাষ্টমী ব্রত। রাধাষ্টমী ব্রতের ফলাফল শুনলে অবাক হয়ে যাবে, আশ্চর্য হয়ে যাবে, এতটাই রাধাষ্টমী একবার ব্রত করলে গুণ আছে। 1 লক্ষ একাদশীর ব্রতের ফল পাওয়া যায়, 1000 কন্যাদানের সমান ফল পাওয়া যায়, পর্বত পরিমাণ স্বর্ণদানের সমান ফল পাওয়া যায়, কোটি ব্রহ্মহত্যা পাপ মুছে যায়, গোহত্যা পাপ থেকেও নিষ্কৃতি পাওয়া যায়। এবং যদি কেউ অবহেলা করেও একবার রাধাষ্টমী ব্রত করে, তার কোটি কুল বৈকুণ্ঠ ধামে যাওয়ার সুযোগ পায়। তাহলে তীর্থ যারা করতে পারছো না, গঙ্গা, যমুনা, গোদাবরী, কাবেরী, কৃষ্ণা, এইসব জায়গা স্নান করার সুযোগ পায় না বা তীর্থে যেতে পারে না, একটা রাধা অষ্টমী ব্রত করলে সমস্ত তীর্থ ভ্রমণের সমান ফল লাভ করবে। যদি কেউ জেনে শুনে রাধা অষ্টমী ব্রত না করে, তার কি ফল হবে সে শোনো। শত কোটি কল্প নরকবাস করতে হবে। অতএব প্রত্যেকে রাধা অষ্টমীর ব্রত কথা মানে ব্রত করো এবং মাহাত্ম্য কথা অবশ্যই শোনো। ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় হচ্ছে রাধা অষ্টমী ব্রত। যদি পালন করো সুন্দর করে নিয়ম করে যদি রাধা অষ্টমীর ব্রত পালন করো, রাধারানী তো খুশি হবেই, শ্রীকৃষ্ণ গোবিন্দ ভগবান অবশ্যই খুশি হবে। তার সঙ্গে সঙ্গে আমাদের সমস্ত ইচ্ছা পূরণ হবে, মনের বাসনা মনের কামনা পূরণ হবে, সুখ শান্তি সৌভাগ্যে আমাদের গৃহ ভরে উঠবে, আনন্দে ভরে উঠবে। তাই প্রত্যেকে রাধাষ্টমী ব্রতটা অবশ্যই পালন করো। নমস্কার। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও।